নমস্কার দর্শক বন্ধুরা প্যালাস স্পোর্টসের স্বাগত এই মুহূর্তে আমি রয়েছি যুব কিরঙ্গন স্টেডিয়ামে আর আপনারা সকলে ইতিমধ্যে জেনে গেছেন যে তিন শূন্য গোলে জামশেদপুরকে হারিয়েছে আজকে মোহনবাগান এবং আজকে এই জয়ের কৃতিত্ব যতটা আজকের গোলদাতাদের যায় কামেঞ্জ সাদিকু এবং দিমিত্রি পেত্রাতোষ ততটাই যায় হয়তো মনবীর সিংকেও কারণ এই তিনটে গোলই মনবীর সিংয়েরই অ্যাসিস্ট করা এবং আজকে ম্যাচের পর তিনি প্রেস কনফারেন্সে তিনি প্রেস কনফারেন্সে হাজির ছিলেন এবং হাজির থেকে তার যে আজ ম্যান অফ দ্য ম্যাচের পুরস্কার তিনি তার পরিবারকে ডেডিকেট করতে চান এমনটাই জানিয়েছেন তিনি পাশাপাশি ডারবিনই মুখিয়ে রয়েছেন কিন্তু ডার্বি যে দুটো ক্লাবের জন্যই সমানভাবে গুরুত্বপূর্ণ সেটাও জানিয়েছেন কি বললেন মনবীর সিং চলুন শুনে নেব We are uh, in a good shape now, uh, we will give our 100% and try to win this match. If diabetes on 10 or uh, cancer, so we will utilize these days for recovery and for tactical works and improve on our mistakes. It is a good player. It is only one team in the game because it is one-year, no-play competition. No-play competition. Football professional. Uh, we have to be back in a minute maybe one one mask can play 65 minutes another 75 minutes but i have to be in progress i don't know i only can't talk about the, my, my position in, in my club, in my club. And he can play in both sides um, in the first moment in his career he played in the, the strike uh, uh, i think that he can play in the en la posición he que he is Porque es muy profesional y tiene física